বায়তুল মোকাররমে ভাঙচুরের ঘটনায় ব্যবস্থা নেবে সরকার। পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব, রাঙ্গামাটি এবং খাগড়াছড়িতে চারজন নিহত হয়েছে। দ্বিতীয় দিন শেষে
পাঁচশো পনেরো রানের টার্গেট দিল ভারত, এই টার্গেট কি চেজ করতে পারবে বাংলাদেশ?
আজকে আমি এসব কথাগুলো বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বায়তুল মোকাররমে জুমার নামাজের ইমামতিকে কেন্দ্র করে মসজিদের ভিতরে সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনায় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। একটি সংক্ষিপ্ত বার্তায় বলা হয়, জাতীয় মসজিদে এই ধরনের হামলা ও ক্ষতি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, নিন্দনীয় এবং জঘন্য অপরাধ। সরকার এই ঘটনা সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত অনুযায়ী ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। উল্লেখ্য, জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজ পড়াকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। মসজিদের ভিতরে দুই পক্ষের সংঘর্ষে জুতা নিক্ষেপ ও জানালার কাচ ভেঙে বিষয়টি রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ ও র্যাব সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালি সংঘর্ষের অবশিষ্টাংশ পার্শ্ববর্তী জেলা রাঙ্গামাটিতেও ছড়িয়ে পড়ে। এই দুই পার্বত্য জেলায় সংঘর্ষ ও সহিংসতায় চারজন নিহত ও অন্তত আশি জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে শুক্রবার দুই জেলায় একশো ছেচল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বৃহস্পতিবারের সংঘর্ষ, অগ্নিসংযোগ ও গোলাগুলির ঘটনায় পাহাড়ে বসবাসকারী দুই বাঙালি সম্প্রদায়ের আতঙ্কে রয়েছে বলে জানিয়েছেন। গতকাল রাত পর্যন্ত একই অবস্থা ছিল। উভয় জেলায় সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি টহল জোরদার করেছে। খাগড়াছড়ির দীঘিনালায় তিনজনের মৃত্যুর ঘটনায় প্রতিবাদে রাঙ্গামাটিতে বিক্ষোভ মিছিল করেছে পাহাড়ি ছাত্র পরিষদ। মিছিলটি নগরীর বনরূপা এলাকায় পৌঁছালে জনতা তাদের ধাওয়া করে ছত্রভঙ্গ করে দেয়। পরে রাঙ্গামাটির বিভিন্ন এলাকায় দোকানপাট ভাঙচুর ও অগ্নিসংযোগ দেয় দুর্বৃত্তরা। গতকাল দুপুরে রাঙ্গামাটি শহরের উত্তর কালিন্দীপুর এলাকায় ঘটে এই ঘটনা। চেন্নাই টেস্টে ভারত প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে অল আউট হয়। জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রানে অল আউট। দুশো সাতাশ রানের লিড নিয়ে ব্যাট করতে নেমে স্বাগতিক দল তিন উইকেটে একাশি রান। দ্বিতীয় দিন শেষ করে মোট তিনশো আট রানে লিড পেয়েছে ভারত।
আজকে চার উইকেটে পাঁচশো পনেরো রানের টার্গেট দিল ভারত। বাংলাদেশ কি এই টার্গেট তাড়া করতে পারবে? ড্র করার জন্য বাংলাদেশের দরকার প্রয়োজন আড়াই দিন ব্যাটিং।
বিস্তারিত বিষয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।